একটা বোলের মধ্যে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। এইবার ওই কাপেরই হাফ কাপ সুজিও নিয়ে নিলাম। তারপর সুজি আর আটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, সকালে কিংবা রাতে একঘেয়ে রুটি পরোটা যদি ভালো না লাগে, অথচ স্বাস্থ্যকরভাবে যদি কোনো টেস্টি কিছু বানাতে চান, তাহলে কিন্তু এই রেসিপি বানিয়ে দেখতে পারেন। তো আমি স্বাস্থ্যকরভাবে তৈরি করছি বলে এটা আটা আর সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা আটার জায়গায় ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর জলটা কিন্তু এইভাবে অল্প অল্প করে দিতে হবে, একবারে ঢেলে দিলে আটার গুটলি পাকিয়ে যেতে পারে। তো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে ব্যাটারটা একদম মসৃণ হবে। আর এই রকম মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। তারপর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে পারলে ভালো, হাতে সময় না থাকলে অবশ্যই 5 মিনিট কিন্তু রেস্টে রাখবেন। তারপর খুব ভালো করে আরও একবার ফেটিয়ে নিলাম। এইবার ওর মধ্যে কিছু সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একদম মিহি করে কেটে নেওয়া গাজর, পেঁয়াজ, সবই কিন্তু একদম মিহি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হাফ চামচ মতো গ্রেট করা আদা, অল্প ধনে পাতা কুচি। সব সবজি খুব ভালো করে আটার ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু ঠিক গোলা রুটির ব্যাটারের মতনই তৈরি করতে হবে। প্রথম দিকে একটু পাতলা রেখেছিলাম, তো 5-10 মিনিট রেস্টে রাখার পর সুজিটা ফুলে গিয়ে কিন্তু ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের হয়েছে। এবার ওর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান, হাতে ঘষে দিলাম। হাফ চামচ করে দিয়ে দিচ্ছি গোটা জিরে, হলুদ গুঁড়ো, আর হাফ চামচেরও কম দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা, আর সামান্য একটু দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। এই এক টুকরো লেবুর রসের জন্য টিফিনগুলোর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো অবশ্যই করে লেবুর রসটা দেবেন, আর তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘনত্বটা ঠিক কীরকম রেখেছি অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। আগে সব কিছু ভালো করে মিশিয়ে নেব, তারপর অবশ্যই দেখিয়ে দেব। তো এইবার দেখুন ঘনত্বটা কেমন রেখেছি। ঠিক এই রকম ঘনত্বের কিন্তু তৈরি করবেন, এর থেকে বেশি পাতলা যেন না হয়। এইবার এটাকে আর রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই বানিয়ে নেওয়া যাবে। ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল দিলাম, আর স্প্যাচুলা দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ব্যাটার, আর দেড় হাতা মতনই ব্যাটার দেব। আর এটা দেওয়ার আগে ফ্রাইং প্যানটাকে কিন্তু আগে ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরই দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভাজবো, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না। তো এইভাবে একটু চারিদিকটা অল্প অল্প করে দিয়ে গোল করে দিলাম, আর স্প্যাচুলার দিয়ে এইভাবে একটুখানি সমান করে দিতে পারেন, তাহলে একটু সুন্দর দেখাবে, মানে গোল গোল হবে।
আর কাঁচা থাকতে থাকতেই ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল ছড়িয়ে, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে। ঢাকনা চাপা দিয়ে ওই 1 থেকে 1.5 মিনিট মতো রেখেছিলাম, তাতে কিন্তু একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার উল্টে নিচ্ছি, আর উল্টেও অপর পাশটাও আবারও ভালো করে ভেজে নেব, অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে। এইভাবে উল্টে পাল্টে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে তাহলে কিন্তু ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও দারুণ ক্রিস্পি হবে, খেতেও দারুণ লাগবে। তো একইভাবে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিলাম, তারপর একই রকমভাবে আবারও 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে মিডিয়াম সাইজের করে তৈরি করছি, আপনারা যদি আরও বড় করে তৈরি করতে চান তাহলে ব্যাটারটা আরও বেশি বেশি করে দিয়ে বড় করেও তৈরি করতে পারেন। আর এটা কাঁচা থাকতে থাকতেই কিন্তু সাদা তিলটা ছড়িয়ে দিতে হবে, তাহলে তিলটা এর ভেতরেই বসে যাবে আর ভাজবার পর আর একটুও বেরিয়েও যাবে না। তো একই রকমভাবে দুটো পাশে কিন্তু বেশ লালচে করেই ভেজে নিয়েছি, এটাও ভেজে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলোকেই ভেজে নেব। আর এগুলো আপনারা চাইলে শুধুও খেতে পারেন, কিংবা একটু টমেটো সসের সাথেও খেতে পারেন, অথবা চা দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। একদম ঝটপট হয়ে যায়, রেসিপিও স্বাস্থ্যকর, খেতেও দারুণ টেস্ট। অবশ্যই ব্রেকফাস্টে বা ডিনারে আপনারা এই রেসিপি বানিয়ে নিতেই পারেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।